এই মুহূর্তে টিম ইন্ডিয়ার পারফরমেন্সটা কীভাবে বিশ্লেষণ, দুটো ম্যাচ হয়ে গেছে, একটা ম্যাচ বাকি আছে, কীভাবে বিশ্লেষণ করবে?
দেখো, একটা ম্যাচে অলরেডি অলিখিত হয়তো সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে, সেটা যা বুঝতে পারছি। নিউজিল্যান্ডের সাথেও ম্যাচ, তা এখন নিউজিল্যান্ডের সাথে অলরেডি ইন্ডিয়া লাস্ট যা সিরিজ খেলেছিল সেটা হেরে গেছে। তা সেটা মাথায় রেখে হয়তো ইন্ডিয়া মাঠে নামবে। সেটা আহ, যেই যেই টিমই হোক, অলওয়েজ ম্যাচ জেতানোর জন্য সবার মধ্যে আলাদা করে বাড়তি মোটিভেশন কাজ করবে।
আর Virat Kohli পারফরমেন্স নিয়ে অনেক কথা হচ্ছিল সেই পাকিস্তান ম্যাচে শতরান, তুমি দীর্ঘদিন বিরাট কোহলির সঙ্গে খেলেছো, এই পারফরমেন্সটা কীভাবে দেখছো এবং এই কাম ব্যাকটা বলা যেতে পারে বিরাট কোহলি?
দেখো, যারা ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার তাদেরকে বেশিক্ষণ আমার মাঠের বাইরে বা এরকম কথা বলে আটকানো যায় না। যেমন রোহিত শর্মা একশো করে দেখিয়ে দিয়েছে, তাই তারাও ফর্মে চলে এসছে। বিরাটের ক্ষেত্রে হচ্ছিল, সেও একশো করে দেখিয়ে দিয়েছে ভাইটাল ম্যাচে পাকিস্তানের সাথে। তো এরকম একটা দুটো সিরিজ অনেক কারই যেতে পারে, সবার সময় আগে দেখে এসেছি প্রচুর প্লেয়ারদের যায়, সেটা ওর ক্ষেত্রে কেন হবে না? আর হয়েছে, সেখান থেকে আরও কামব্যাক করেছে। টিম ভালো করুক, জিতুক, সেটাই চাই।
পন্থ আর কে এল রাহুল নিয়ে অনেক কথা হচ্ছে, এই জায়গায় তুমি কি মনে করছো যে পন্থ সুযোগ প্রায় বেটার পেতে পারে নাকি K L Rahul doing better O D I form?
আমি অলওয়েজ টিমটা প্রেফার করি যে টিম কম্বিনেশনের জন্য যেটা জরুরি, সে যদি সে মনে করতো যদি পান্ত হয়তো বেটার, সেখানে ম্যানেজমেন্টের ডিসিশন অনেকটা বড় গুরুত্বপূর্ণ।
হুম।
সেখানে শুধু হয়তো কোচ বা ক্যাপ্টেন নয়, কিছু সিনিয়র প্লেয়ারদের কম্বাইন হয়ে হয়তো ডিসিশনটা হয়। তো সেক্ষেত্রে তারা হয়তো মনে করেছে যে রাহুল হয়তো বেটার অপশন, সেই কারণে রাহুলের সাথে গেছে।
আর দুবাইয়ে শুধু ইন্ডিয়া খেলছে, এই নিয়ে অনেক কথা হচ্ছে, তুমিও দীর্ঘদিন খেলেছো ইন্ডিয়ার হয়ে, তো একটা মাঠে খেললে কি বাড়তি কোনো অ্যাডভান্টেজ পাওয়া যায় যদি সফর না করতে হয়?
হ্যাঁ, কিছুক্ষণ আগে সেম অ্যান্সারই রাহুল এ, আহ, দিলীপ ভাই দিয়ে দিচ্ছে যে আলটিমেটলি খেলাটা ব্যাট অ্যান্ড বলের খেলা, উইকেট দুজনেই হয়তো সেম পাবে। হ্যাঁ, কেউ আগে টসে জিতবে বা টসে হারবে, তাদের কাছেও বোলিং আর্টিলারি আছে, ব্যাটিং আর্টিলারি আছে, সেম জিনিস অপোনেন্ট টিমের কাছেও থাকবে। তো সেই সব জিনিসগুলো দুটো টিমের কাছে সেম থাকবে। এখন যে বেটার সেদিন করবে সেদিন হবে।